এই প্রথম মনে হয় অনলাইন থেকে কম দামে কিছু কেনে ভালো প্রোডাক্ট পেয়েছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একটি অনলাইন পেজ থেকে বিছানার চাদর নিয়েছি, তো খুবই রিজনেবল প্রাইসে পেয়েছি এবং চাদরটি এত ভালো পড়েছে যা বলার বাহিরে, এবং দাম অনুযায়ী চাদরটা ঠিক আছে। তো চাদরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ আমি চাদরটা ছাদে রোদ দিতে যাব। এই ফাঁকে মুরগিগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো মুরগিগুলো ভিজানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে কেটে নিব। আজকে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব। অনেক দিন যাবৎ ছেলে আর ছেলের বাবা বিরিয়ানি খেতে চাচ্ছে, তো গরমের জন্য আর খাওয়া হয় নাই। মাঝখানে আমি অনেক অসুস্থ হয়ে গেছিলাম, ঠান্ডা, কাশি, জ্বর এবার মনে হয় আমাকে ভালোভাবে পেয়ে বসেছে। তার সাথে তো আমার শরীর দুর্বল আছেই। যাই হোক, নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে, যতই অসুস্থ থাকি না কেন। তো মুরগিগুলো কাটা শেষ, এখানে আমি বিরিয়ানিতে দুইটা আলু দিব। তো প্রথমে যে আলুটা নিয়েছিলাম ওইটার ভিতরে দেখেন কীরকম পচে গিয়েছে, তো ওইটা ফালাই দিয়ে আমি হচ্ছে আবার আরেকটা আলু নিয়েছি। তো ওগুলো কেটে ধুয়ে রেখে আমি এখন ছাদে আসছি। আর এসে দেখি এত পরিমাণ বাতাস, আমি এসে পুরো ব্যাকেল হয়ে গিয়েছি। যাই হোক, তারপর আমি চাদরটা ছাদে একটু দিয়ে আসলাম যে আধা ঘন্টা থাকুক, এই বাতাসের ভিতরে তো রোদ উঠতে পারে। এখন অনেকেরই প্রশ্ন হইতে পারে যে নতুন চাদর কেন ছাদে দিচ্ছেন। ব্লক প্রিন্টের চাদর বা যে কোনো জামাই হোক না কেন, প্রথমে কেনার পর সেগুলো ভালোভাবে রোদে শুকিয়ে নিতে হয়। রোদে শুকানোর কারণ হচ্ছে যখন আমরা এগুলো ধুবো তখন ব্লক প্রিন্টের ব্লকগুলো উঠে যাবে না, তাই আমি দিয়ে আসছি ছাদে। আর ছাদ থেকে এসে রান্না বসাই দিলাম। এখানে ছেলে বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, মাথাটা পাগল বানায় ফেলছে। তো আমি একেবারেই সহজ পদ্ধতিতে রান্না করতেছি, কারণ আমি রান্নাঘরে থাকতে পারছি না, প্রচণ্ড পরিমাণ গরম লাগতেছে। তো প্রথমে হচ্ছে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিলাম, তারপর হচ্ছে আলুগুলোও ভেজে নিলাম, তারপর হচ্ছে আমি মুরগিগুলো দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে আদা রসুন যত ময় মশলা আছে সেগুলো দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমি বিরিয়ানি মশলা দিয়ে রান্না করতেছি। আর এখানে হচ্ছে আমার বাসায় দই নাই, তো আমি দুধ দিয়ে আর এক পিস লেবু দিয়ে দইটা বানাই নিলাম। তো দইটাও দিয়ে দিলাম, আর এখানে টমেটো সসও দিয়ে দিলাম, তার সাথে হচ্ছে একটু দুধও দিয়ে দিলাম। আর এখন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে চুলা ঢিম করে দিয়ে দিয়েছি। আর ইলেকট্রিক চুলাটা রান্না করতে করতে অনেক ময়লা হয়ে গিয়েছে, ময়লা বলতে তেল কাস্টে ভরে গিয়েছে। তো আমি একটু ভিমবার দিয়ে প্রথমে এটাকে হালকাভাবে মেজে নিচ্ছি। তারপর হচ্ছে তারের সোবা দিয়ে যে ময়লাগুলো ছিল ওগুলো ভালোভাবে ডলে ডলে উঠাইছি। আর এখন এই কাপড়টা ভিজিয়ে ভালোভাবে মুছিয়ে নিলাম। চুলাটা রেখে দিয়ে আমি এই চুলায় হচ্ছে পোলাওর চাল ভালোভাবে ভেজে নিচ্ছি। আর আমার মায়ের একটা কথা আছে যে পোলাও চাল যত ভাজবে তত নাকি ঝরঝরা হয়। এদিকে আমি 3 পট চাল কিন্তু রান্না করতেছি, এটা দিয়ে আমাদের দুপুর রাত হয়ে যাবে। তো এখানে যেহেতু 3 পট চাল, আমি 3 মগ পানি দিয়ে দিব। তার সাথে হচ্ছে ফ্রিজে ফ্রোজেন করা মটরশুঁটি আছে, সেই মটরশুঁটিও দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি কারণ সেদ্ধ হওয়া লাগবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢেকে দিব। আর ফাইনালি মুরগির মাংসগুলো রান্না হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমার পোলাওটাও প্রায় হয়ে গিয়েছে, আমি এখন উপর দিয়ে দিয়ে দিব।
দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে দিব। আমার পোলাও কিন্তু অলরেডি রান্না পড়া হয়ে গিয়েছে। আমি এখন জাস্ট খালি 10 মিনিট ঢিম আঁচে রেখে দিব। আর এদিকে আমার ছেলে ব্যস্ত হয়ে গেছে খাওয়ার জন্য। আর দেখেন ফাইনাল হচ্ছে বিরিয়ানির লুক। তো আমার এই বিরিয়ানির রেসিপিটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিও যাদের ভালো লাগবে তারা অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও যারা রেগুলার দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রান্নাবান্না শেষ করে গোসল করে তারপর হচ্ছে খেতে বসছি। অনেক ক্ষুধা লাগছে, এ ডানে বামে কিন্তু তাকাচ্ছি না। যেদিন বাসায় থাকি সেদিন দুপুরবেলা একাই খেতে হয়, আর একা খেতে ভালো লাগে না। তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।